আসসালামু আলাইকুম। আমার বয়স ২৬। আমি একটু আপনাদের সাহায্য চাই কিছু ডিসিশন নিতে। আম্মুকে হারাই যখন আমার বয়স ২ বছর, তারপর বিয়ে করে নেন তার চাচাতো বোনকে। বাবাকেও হারাতে হয় যখন বয়স ১১। আমার এখনও মনে আছে বাবার শেষ কথা, আমি জানি তুমি পরিবারটা ধরে রাখতে পারবা এবং অভাব অনুভব হতে দিবা না কাউকে। নিজের পড়াশোনা এবং ভাইবোনের পড়াশোনা একসাথে চালাতে গিয়ে ১৩ বছর বয়স থেকে কাজ শুরু করতে হয়। পারিবারিক অত্যাচার বা অনেক কিছু সহ্য করে নিয়ে হাসি মুখে থাকা অভ্যাস হয়ে যায়। ভাগ্যক্রমে আল্লাহর ইচ্ছায় বিদেশে পড়াশোনা করার সুযোগ হয়। অনেক কাহিনীর পর টাকার ব্যবস্থা করি এবং শুরু হয় নতুন জীবন। পড়াশোনার সাথে কাজ করার অভিজ্ঞতা ছিল বলে আমার জন্য বিদেশ সহজ হয়। পরিবার এবং নিজেকে চালানো সবকিছুই আমার ইনকামের উপর ছিল, যেমন বাবা আশা করেছিলেন। ডিপ্লোমা শেষ হতে ৪ বছর সময় নেয়, এর মধ্যে পারিবারিক ঋণ এবং আমার বিদেশে আসার জন্য নেওয়া ঋণ পরিশোধ করে শেষ করি এবং পারিবারিক অভাব। তারপর দেশে আসি এক বছরের জন্য। দেশে এসে দেখি বাসা থেকে শুরু করে সবকিছু তাদের নামে হয়ে গেছে। মানে আমি আমার বাবার কিছু অংশ বিশেষ পাইলাম না। পাই নাই সেটা নিয়ে কষ্ট নাই, খারাপ লাগছে কাদের জন্য এত কিছু করলাম। এর মাঝে একটা মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে পড়ি। অতিরিক্ত একা ছিলাম বলে তাকে পরিমাণ থেকে বেশি ভালোবাসা শুরু করি। সব মেনে নিয়েছিলাম আর আল্লাহ আমার জবের ব্যবস্থা করে দেন, তাই আবার আগের জায়গায় ফেরত যাই এবং কাজে জয়েন করি। আলহামদুলিল্লাহ ৩ মাসের মাঝে আমি আমায় প্রমাণ করি। আমার কাজটা বিশ্বের বিভিন্ন জায়গায় যেয়ে করতে হয়। প্রথম যখন আমি অন্য দেশে যাই তখন তার পরিবারকে জানাই, সব সুন্দর ছিল কিন্তু প্রথম ছুটিতে এসে শুনি তার পরিবার মানবে না, কারণ আমার কিছুই নাই বা পারিবারিক সমস্যা। চোখের সামনে প্রিয় মানুষের বিয়ে হতে দেখেছি। যাক আবার মেনে নিলাম। তারপর জেদ করে আবার কাজে যাই আর সফল পুরুষ হতে যা যা লাগে তা তা করি আমি বা বানিয়ে নেই। এখনও পরিবারের দায়িত্ব আমার উপর, কারণ বাবা আশা রেখেছেন তাই। এর মাঝে পরিবার তাদের প্রয়োজন বেঁধে আমায় কল করে, এছাড়া কেউ খোঁজ নেয় না। কথায় কথায় সবাই আমায় অলক্ষী বলেন। তাই ফেসবুক থেকে শুরু করে বাস্তব জীবনে নিজেকে এমন চাপে লুকিয়ে ফেলেছি যে আমি মানুষের মাঝেই থাকতে চাই না। কাজের মাঝেও প্রয়োজন ছাড়া কথা বলি না বা নিজেকে দেখাই না। আমি এখন অন্য একটা দেশের নাগরিকও। কিছুদিন আগে বাসায় যাই। এলাকার কয়েকজন বন্ধু তাদের পরিবার থেকেই কিছু মেয়ে দেখায় আর সবাই আমায় মানা করে দেয় যে পরিবার নাই এবং তাদের সাথে তোমার যে সম্পর্ক তা দেখে মন মানে না বাবা। এইভাবে ৭ বার রিজেক্ট হই। ৪ দিন হইল কাজের জন্য নতুন একটা দেশে আসি। এখানে একটু মানিয়ে নিতে আমাদের সবার বেগ পেতে হচ্ছে, কিন্তু আমার বেশি, কারণ আমার মাঝে এখন একাকিত্ব বেড়ে গেছে, চিন্তা ভাবনা বদলে গেছে, অভাগা মনে হয়, মন ভেঙে গেছে, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে গেছে, নিজের হাতে গড়া সাফল্য এখন তুচ্ছ মনে হয় বা বেকার লাগে। এখানে আমাকে থাকতে হবে ৫ মাস, কিন্তু আমি ৫ দিনেই খুব অসুস্থ হয়ে পড়েছি এসব ভেবে। ব্লাড প্রেশার ১৫০ হয়ে আছে। নামাজ পড়ি বলে বেঁচে আছি, নাইলে আরও অবস্থা খারাপ হয়ে যেত। এই অবস্থায় আমার কি করা উচিত? দেশে বিয়ে করার সামর্থ্য হবে না, কারণ পরিবার বলতে কিছু নাই, সবাই এইটাই বলে। তাই ভাবতেছি সব কিছু বিক্রি করে দিয়ে উধাও হয়ে যাব নাকি? এইভাবে কি চলে বলুন? বা কেউ কি মেনে নিবে এইভাবে আমায়? মানে আমার কি করা উচিত? আমায় একটু পরামর্শ দিয়ে সাহায্য করুন।